বাসকাশে বাদশাহ হারুনুর রশিদ। এই কিতাবের ভিতরে ঘটনা উল্লেখ করা হয়। বাহলুল পাগল ডাক দিয়ে কয়, তুমি পাগল, আমি পাগল না। ওই সময় বাদশাহ হারুনুর রশিদ রাজ্যের কাজ সম্পাদন করার জন্য ঘোড়ার পৃষ্ঠে, রাজকীয় ঘোড়ার পিঠের উপর আরোহণ করে রাজ্যের কাজ সারার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। আর ওই সময় বাহলুল পাগলটা কবরের কাছে দাঁড়ায়া কবরের দিকে তাকায়া তাকায়া কান্না করে। কিন্তু তুমি আর আমি কবর দেখি, কবরের ভিতরে নিজের মাকে ঢুকায়া চলে আসলাম, নিজের বাবাকেও রেখে আসলাম, নিজের শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, আপনজন, ভাই বেরাদর, প্রতিবেশী, কত দোস্ত আহবাব, বন্ধু বান্ধবদেরকে কবরের ঘরের ভিতরে রেখে আসলাম, কিন্তু কবর দেখে তো চোখের পানি আসবে দূরের কথা, মাটি দেওয়ার সময়ও তোমার আমার চোখের ভিতরে চোখের পানি বের হয় না। কথা কন, কথা ঠিক কি ঠিক না? আর নবীর প্রিয় সাহাবী হযরত উসমানের জীবনী তালাশ করে দেখো রে নওজোয়ান যুবক, হযরত উসমান যখন রাস্তা দিয়ে চলতেন, আর হযরত উসমানের চোখের সামনে যখন মালিক কবরটা হাজির করতেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চার মতো বিলায়া বিলায়া ওয়া ওয়া করে কান্নার ভিতরে লিপ্ত হয়ে যাইতেন। হযরতে উসমান এমন ভাবে কান্না করতেন, এমন ভাবে কান্না করতেন রে নওজোয়ান যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা বোনেরা, কবরকে দেখে হযরতে উসমান এত পরিমাণ কান্না করতেন। কান্না করতে করতে হযরতে উসমানের চোখের পানির কারণে দাড়ি ভিজে যাইত। দাড়ি ভিজিয়া দাড়ির থেকে টপ টপ করিয়া চোখের পানি পড়ে। হযরতে উসমানের বুকের কাপড় সহ বুক দেশ পর্যন্ত ভিজে যাইত। বলেন সুবহানাল্লাহ। মানুষগুলো জিজ্ঞাসা করে, "ওগো উসমান, আপনি অন্য সময় কান্না করেন না, কেন এত পরিমাণ কান্না করেন?" হযরতে উসমান ডাক দিয়ে কয়, শুনো, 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 কবরটা হইতেছে প্রতিটা মানুষের জন্য প্রথম নাম্বার ঘাট, প্রথম নাম্বার মঞ্জিল। যেই কবর থেকে মুক্তি পেয়ে যাইবে, সে হাশরে নাজাত পাইবে। যে হাশরে নাজাত পেয়ে যাইবে, সে মিজানে নাজাত পাইবে। আর যেই বান্দাটা মিজানে নাজাত পেয়ে যাবে, ওই বান্দার জন্য পুলসিরাতের 30,000 বছরের রাস্তাটা সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত উসমান কবর দেখিয়া কান্না করে, আর তুমি আর আমার ভিতরে কবরের জন্য কোনো চিন্তা নাই। আর বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীনগুলো কবরের জন্য কান্না করত আর মালিকের কাছে দোয়া করত। আল্লাহর কাছে বলতেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুত, কুল্লু নাসিন শারিবুত, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুত, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীন যারা ছিল, এরা কবরকে নিয়ে চিন্তা করত। আর মালিককে ডাক দিয়ে বলতো, রে মালিক, এই অন্ধকার কবরে আমি একা একা কেমন করে থাকবো? ও মালিক, আমার কবরের ভিতরে তুমি আমার জন্য সাথী হয়ে যাইও। জোরে বলেন সুবহানাল্লাহ। কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার কবরে, মৌলাই যদি মাফ না করেন মোদের, কন্যা মৌলাই যদি মাফ না করেন মোদের, কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার কবরে, মৌলাই যদি মাফ না করেন মোদের, মৌলাই যদি মাফ না করেন মোদের, কবর হলো ছোট্ট একটি মাটির ঘর রে, কবর হলো ছোট্ট একটি মাটির ঘর, ওই কবরে থাকতে হইবে জীবন ভর, ওই কবরে থাকতে হইবে জীবন ভর। হযরতে বাহলুল পাগল বাদশা হারুনুর রশিদকে ডাক দিয়ে কয়, ওরে বাদশা হারুনুর রশিদ, আমি বাহলুল পাগল না, পাগল হইতেছ তুমি, পাগল হইতেছ তুমি। এই কথা যখন বলছে, বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে কয়, আমি পাগল না তুই পাগল? বাহলুল পাগল ডাক দিয়ে কয়, তুই পাগল, তুই পাগল। বাদশাহ হারুন রশিদ বলে, আমি পাগল না তুই পাগল? আবার বাহলুল পাগল নাচে আর ডাক দিয়ে কয়, তুই পাগল। বাহলুল পাগলের কথা শুনিয়া বাদশাহ হারুন রশিদ বাহলুল পাগলের দিকে অগ্রসর হচ্ছে। বাহলুল পাগল এই অবস্থা দেখিয়া দিলের ভিতরে ভয় ঢুকে গেছে। মনে মনে চিন্তা করতেছে, আমি বাদশাহ হারুন রশিদকে পাগল বলেছি, এজন্য বাদশাহ হারুন রশিদ মনে হয় আমার দিকে আসতেছে, আমাকে মনে হয় আঘাত করবে, আমাকে মনে হয় গ্রেফতার করবে। এটা বুঝিয়া বাদশাহ হারুন রশিদ যখন আসতেছে, বাহলুল পাগল নাচতেছে আর বলতেছে, তুই পাগল, তুই পাগল, তুই পাগল। এই কথা বলতে বলতে বাহলুল পাগল একটা গাছের কাছে চলে গেছে। গাছটাকে ধরিয়া গাছের উপর উঠে গেছে। উঠতে উঠতে উপরে উঠিয়া গাছের ডালের উপর উঠে আর বাদশাহ হারুনকে লক্ষ্য করে বাদশাহ হারুনকে ডাক দিয়ে কয়, আমি বাহলুল পাগল না, তুই হইতেছিস বড় পাগল, তোর মতো পাগল এই দুনিয়ার জগতের ভিতরে আর একটাও নাই। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ বাহলুল যেই গাছের উপর উঠে গেছে রে মুসলমান, বাদশাহ হারুন রশিদ এই গাছের নিচে আসিয়া বাহলুলের দিকে তাকায় ডাক দিয়ে কয়, ওরে বাহলুল পাগল, বলো, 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 আমি হারুন কিভাবে পাগল হইলাম? বাদশাহ হারুন রশিদের কথা শুনিয়া বাহলুল পাগল ডাক দিয়ে কয়, তুমি এই রঙিন পৃথিবীর মায়া মমতায় পড়িয়া রঙ্গিন একটা প্রাসাদ বানায়া ওই রঙ্গিন প্রাসাদের ভিতরে তুমি বসবাস করো। এই রঙ্গিন প্রাসাদটা হইতেছে ক্ষণস্থায়ী, আর কবরটা হইতেছে চিরস্থায়ী। রঙ্গিন ঘরের ভিতরে থাকিয়া চিরকাল যেই ঘর, যেই কবরের ভিতরে বসবাস করতে হবে, ওই ঘরটাকে তুমি ভুলে গেছো। তোমার কানের ভিতরে কি নবীর হাদিস যায় নাই? قال رسول الله صلى الله عليه الصلاة والسلام: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. ও বাদশাহ হারুনুর রশিদ, তোমার কানের ভিতরে কি আল্লাহর নবীর এই হাদিসের আওয়াজ তোমার কানের ভিতরে পৌঁছে নাই? বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদকে ডাক দিয়ে কয়, বাহলুল পাগল ডাক দিয়ে কয়, শুনো, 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 নবী আমার বলেছে, দুনিয়ার জগতের ভিতরে এমন কিছু মানুষ বসবাস করে, এরা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়া কবরের ঘরে চলে আসবে, কবরটা তাদের জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাইবে। এদের জন্য কবরের ভিতরে আগুন জ্বালায় দেওয়া হইবে, এদের জন্য কবরের ভিতরে শাস্তির ব্যবস্থা করা হইবে, এদের জন্য আগুন প্রজ্বলিত করা হইবে, এদের কবরের ভিতরে সাপ বিচ্ছু ঢুকায় দেওয়া হইবে। একটা একটা সাপ এত বিশাল লম্বা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা নৌজোয়ান যুবক যত দূর পর্যন্ত হেঁটে যাইতে পারবে, এক একটা সাপ নাফরমান, বদকার, কদাকার নাফরমানের কবরের ভিতরে এত বিশাল বিশাল একটা একটা সাপ হয়ে যাইবে। এই সাপগুলো কবরের ভিতরে ঢুকে দংশন করতে থাকবে, শাস্তি দিতে থাকবে, পেঁচায়া হাড় হাড্ডি সবকিছু চূর্ণ বিচূর্ণ করতে থাকবে। ও বাদশা হারুনুর রশিদ, তোমার কানের ভিতরে কি নবীর হাদিস যায় নাই? তুমি কেন কবরকে নিয়ে চিন্তা ফিকির করো না? রঙ্গিন এই পৃথিবীর মায়া মমতায় পড়িয়া রঙিন একটা প্রাসাদ বানায়া এই চিরস্থায়ী ঘরটাকে ভুলে গেছো। তুমি তো সত্যি একটা পাগল, তোমার মতো পাগল আর একটাও নাই। আমি বাহলুল পাগল পাগল না, আমি চিরস্থায়ী ঘরটাকে সবসময় স্মরণ রাখি, আর চিরস্থায়ী ঘরের কাছে আমি বাহলুল সবসময় অবস্থান করি, আর চিরস্থায়ী ঘরের দিকে তাকাইয়া মালিকের দরবারে আমি রোনাজারি করি। নবী আমার ডাক দিয়ে বলছে, ইবকু ইবকু ওয়ালা তাবকু ফাতাবাকু। ও বাহলুল, তোমার কানের ভিতরে কি আওয়াজ যায় নাই? যদি তোমার কান্না না আসে, কবর দেখিয়া কান্না করবা, কান্না যদি না আসে, কান্নার ভান করবা, কান্নার অভিনয় করবা। কান্না করতে করতে জাহান্নামের ভয়ে আল্লাহকে খুশি করার জন্য এক ফোঁটা পানি যদি চোখ থেকে ছাড়তে পারো, নবী আমার ডাক দিয়ে বলে, হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আল্লাহ তাআলা জাহান্নামের ভয়ে যার চোখ দ্বারা এক ফোঁটা পানি বের হয়ে যাবে চিরদিনের জন্য, আমার মালিক ওই বান্দা বান্দির জন্য কবরের আযাব মাফ করে দিবে। আস্তে বলেন সুবহানাল্লাহ। এই মিয়া জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বলছে, এক ফোঁটা চোখের পানি যদি জাহান্নামের ভয়ে যদি বের করতে পারো রে, এক ফোঁটা চোখের পানি বের হয়ে যাবে, এক ফোঁটা চোখের পানি বের হয়ে যাবে। গরুর উলান থেকে, বাট থেকে, উলান থেকে দুধ বের হইলে এই দুধটা যেরকম ভাবে গরুর উলানের ভিতরে ঢুকানো আর কখনো সম্ভব না। যেই বান্দা বান্দির চোখ দ্বারা জাহান্নামের ভয়ে এক ফোঁটা পানি বের হয়ে যাবে, নবী আমার ডাক দিয়ে কয়, ওই বান্দা বান্দির জন্যও জাহান্নামে যাওয়া কখনো সম্ভব হবে না। আল্লাহ তাআলা তাকে খুশি হইয়া আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবে। আস্তে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কান্না করা দরকার আছে না নাই? এই জোরে বলেন, চোখের পানি বের করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, শুনো, দুনিয়ার জগতের ভিতরে আমি মালিক হাসতে তোমাদেরকে নিষেধ করি নাই, আনন্দ ফুর্তি করতে নিষেধ করি নাই, তবে হাসবা, হাসবা, হাসার ফাঁকে ফাঁকে তোমরা একটু কান্না করবা, কারণ দুনিয়ার মানুষের কাছে চোখের পানিরও মূল আছে। এ বাবা, যারা কান্না করবে এদের দাম আল্লাহ তাআলার কাছেও আছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, "ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা।" এ দুনিয়ার বান্দা বান্দিরা, দুনিয়ার জগতের ভিতরে আনন্দ ফুর্তি হাসি তামাশা তোমরা কম করবা, আর বেশি বেশি করে আমি মালিককে সন্তুষ্ট করার জন্য কান্না করবা। বলেন সুবহানাল্লাহ। বাহলুল পাগল ডাক দিয়ে কয়, আমি বাহলুলের জন্য আমার মালিক জান্নাত বানায় রাখছে না জাহান্নাম বানায় রাখছে, আমি বাহলুল তো জানি না, আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। আমি বাহলুল এই জন্য কবরের কাছে দাঁড়ায় দাঁড়ায় কান্না করি। বাহলুল পাগলের মুখের কথাগুলো শুনিয়া বাদশাহ হারুনুর রশিদের মাথাটা খুলে গেছে, তার চিন্তা চেতনা ফিরে আসছে। আর ডাক দিয়ে কয়, রে বাহলুল, সত্যি আমি একটা পাগল, তুই হইতেছ চালাক। ওরে বাহলুল, তুই আমাকে কিছু ওসিয়ত কর, কিছু নসিহত কর। এ বাহলুল, তুই আমাকে আরো কিছু উপদেশ দে, যেন তোর কথা শুনিয়া আমি বাদশাহ হারুনুর রশিদের দিল থেকে দুনিয়ার মায়া মমতা বের হয়ে যায়। আমি বাদশাহ হারুনুর রশিদের দিলের ভিতরে যেন আল্লাহ তাআলার মোহাব্বত আর ভালোবাসা পয়দা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ যখন বাহলুল পাগলকেই বলে ডাক দেয়া, ডাক দিয়ে কয়, আমাকে আরো কিছু ওসিয়ত করো, আমাকে আরো কিছু উপদেশ দাও। তোমার উপদেশ শুনিয়া আমি পরকালের কিছু চিন্তা ফিকির করব, পরকালের পাথেয় অর্জন করে অন্ধকার কবরে চলে যাইব। ওই সময় বাহলুল পাগল ডাক দিয়ে কয়, এ নবীর হাদিসের আওয়াজ কি তোমার কানের ভিতরে পৌঁছে নাই? নবী তো আগেই বলে গেছে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। বলেন সুবহানাল্লাহ। বাদশা হারুন রশিদ কথা কয়, আর বাদশা হারুন রশিদের কথার উত্তরগুলো বাহলুল পাগল কোরআনের আয়াত আর হাদিসের মাধ্যমে উত্তর দিয়ে দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাহলুল পাগল ডাক দিয়ে কয়, নবী জানা গেছে, আমি তোমাদের জন্য দুইটা জিনিস, দুইটা বস্তু রেখে যাইতেছি। এই দুইটা বস্তু যদি তোমরা আঁকড়াইয়া ধরো, দুইটা বস্তুর উপর যদি তোমাদের জীবনটাকে পরিচালনা করো, দুইটা বস্তুকে যদি তোমরা ভালোবাসো, এই দুইটা বস্তুর ভিতরে আল্লাহ আর আমি মুহাম্মদ কি কি করণীয় আর বর্জনীয় তোমাদের জন্য রেখে বিদায় নিতেছি। এই দুইটা বিষয়কে যদি তোমরা ফলো করতে পারো, তোমাদের জন্য সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বাহলুল পাগল ডাক দিয়ে কয়, এ তুমি যদি কোনো উপদেশ গ্রহণ করতে চাও, তাহলে আল্লাহর কোরআন আর নবীর হাদিসগুলো তুমি পড়তে শুরু করে দাও। আল্লাহর কোরআনের থেকে বড় উপদেশ গ্রন্থ আর দুনিয়ার জগতের ভিতরে একটাও নাই। কথা কন, কথা ঠিক কি ঠিক না? কিন্তু নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, ও পর্দানের মা বোনেরা, আজকে তুমিও কোরআন পড়ো না, ও মা তুমিও পড়ো না। আজ থেকে 20 বছর, 30 বছর আগে আমাদের দাদি, চাচি, মা বোনরা এরা ফজরের নামাজটা আদায় করিয়া ঘরের জানালা খুলিয়া, ওই সময়ের ভিতরে তো এত তো বিদ্যুতের ব্যবস্থা ছিল না, কারেন্টের ব্যবস্থা ছিল না, ফজরের নামাজটা আদায় করিয়া দরজা জানালা খুলিয়া দরজা জানালার সামনে আল্লাহর কোরআনটা নিয়া গুনগুন গুনগুন করে আল্লাহর কোরআনের তেলাওয়াতের ভিতরে লিপ্ত হয়ে যাইত। কথা কন, কথা ঠিক কি ঠিক না? কিন্তু মা, আজকে তুমি কোরআন তেলাওয়াত করো না। ও মা, ও বোন, আজকে তুমি স্মার্টফোনটা নিয়ে বসে থাকো। আজকে তুমি স্টার জলসা, জি বাংলা আর টাপুর টুপুর কত টুপুর এগুলা দেখার জন্য পাগল হয়ে যাও। মোবাইল ফোনটার ভিতরে তুমি ডাটা কালেক্ট দাও, মোবাইলের ভিতরে তুমি ওয়াইফাই কালেক্ট দিয়া কত নাচ গান এগুলা দেখিয়া রাত 1টা 2টার সময় ঘুমাও। ফজরের নামাজের কোনো খবর নাই। কোরআন তেলাওয়াত করবা তো দূরের কথা, ফজরের নামাজ যেই মহিলা পড়ে না, আল্লাহ রসুল ডাক দিয়ে কয়, যেই ঘরের ভিতরে নামাজ নাই, ওই ঘরের ভিতরে আল্লাহর রহমত নাই। কথা কন ঠিক কি ঠিক না? আগেকার যুগের ভিতরে দাদি নানিরা নামাজ আদায় করেছে।
আল্লাহর কোরআনের তেলাওয়াতের ভিতরে লিপ্ত হয়েছিল, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে। এই জন্য আগেকার যুগের ভিতরে মুরব্বীদের জমি জমা টাকা পয়সা দিন দিন শুধু বেড়ে গেছে। আগেকার জমিদার ছিল, বড় বড় রাজা বাদশা ছিল, কোটি টাকার মালিক ছিল। কিন্তু আজকে বাপদাদার বিঘায় বিঘায় সম্পদ পাওয়ার পর সন্তানের সমস্ত সম্পদ ধ্বংস হয়ে যায়, মা বাবার সমস্ত সম্পদ ধ্বংস হয়। কারণ একটাই, তোমার কপালে আল্লাহর কোরআনের বদদোয়া লেগে গেছে। কথা কন, কথা ঠিক কি ঠিক না? কোরআন তো তেলাওয়াত করে না, বরঞ্চ দাদি নানি শাশুড়ি যেই কোরআনটা তেলাওয়াত করেছে, দাদি নানি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কোরআনটা আর ঘরের ভিতরে রাখে না। ছোট বাচ্চার মাধ্যমে অথবা স্বামীর মাধ্যমে কোরআনটাকে পেঁচায়া মসজিদে পাঠায় দেয়, ইমাম সাহেব হুজুর, আমার দাদি মারা গেছে, আমার নানি মারা গেছে, আমার স্ত্রী মারা গেছে, আল্লাহর কোরআনটা পড়ার মতো ব্যক্তি আর ঘরের ভিতরে নাই। কথা কন, কথা ঠিক কি ঠিক না? আল্লাহর কোরআনটা যেই তাকের ভিতরে এতদিন পর্যন্ত ছিল, আল্লাহর কোরআনটা ওই তাক থেকে উঁচা জায়গা থেকে নামায়া ওই জায়গার ভিতরে টেলিভিশন ঢুকায় দিছে, টেলিভিশন বসায় দিছে। আগে কোরআন ছিল, ঘরের ভিতরে রহমত ছিল, বরকত ছিল, কোরআন বের করে দিছে, ঘর থেকে রহমত বরকত সব কিছু বের হয়ে গেছে। আদর্শবান সন্তান আর ঘরের ভিতরে পয়দা হয় না, সব হয় বেয়াদব, বেঈমান, নাফরমান। কথা কন, কথা ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহর কোরআন পড়া দরকার আছে না নাই? এ মুরব্বী বাবারা, কথা কন না কে, কোরআন পড়া দরকার আছে না নাই? এ মা বোনরা যারা আছেন বা আসেন নাই, ঘর থেকে আওয়াজ শুনতেছেন, আর না, আর অন্যায় অবিচারণা আর গুনাহের কাজের ভিতরে নিজেকে লিপ্ত রাখবে না। ফজরের নামাজটা আদায় করে মালিকের কোরআনটা তেলাওয়াত করতে শুরু করো। তোমার ঘরের ভিতরে স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই, তুমি নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করো। 40 দিন পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঠিকভাবে আদায় করো। আল্লাহর কোরআনটা সকাল সন্ধ্যায় তেলাওয়াত করো, তসবিহ হাতে নিয়ে নিয়ে মালিকের জিকির করতে শুরু করো। আল্লাহ তাআলা তোমার ঘরের ভিতরে রহমত বরকত নাজিল করবে। স্বামী স্ত্রীর ভিতরে, সন্তানের ভিতরে, শ্বশুর শাশুড়ি, প্রতিবেশী ভাই বেরাদরের ভিতরে আল্লাহ তাআলা অটো অটো মিল মোহাব্বত আর ভালোবাসা পয়দা করবে। কথা কন, কথা ঠিক কি ঠিক না? এই জোরে কথা বলেন, কথা ঠিক কি ঠিক না? এই জন্য বাহলুল পাগল ডাক দিয়ে কয়, তোমার ওসিহত গ্রহণ করার জন্য আল্লাহ তাআলার কোরআনটাই হইতেছে যথেষ্ট। এই কষ্ট হয়, চলবে? হ্যাঁ, কতক্ষণ? কথা কন। যতক্ষণ আমি আছি। এই কেউ ঘুমাইছেন? দেখি তো কে কে ঘুমাইছেন। ওই হাত উঠে দিছে, ঘুমাইছেন। কি কয়? ঘুমাইছেন নাকি? ঘুমান নাই? দেখি তো কে কে ঘুমান নাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
কি ভালো লাগে? চলবে? হুজুর ওয়াজ যতই করেন, আপনি যত উদাহরণ দেন, নামাজ কিন্তু পড়তেছি না, ওয়াদা কইরা আইছি। আপনি যত গলা ফাটান আর যত গামেন, কোনো কাজ হবো না। আমরা লোহার মতো যেই আর সেই, কথা কোন কথা ঠিক কি ঠিক না? হ্যাঁ, নাকি ঠিক হওয়া দরকার আছে? সাপের মতো মরার পরে সোজা হবেন নাকি মরার আগে সোজা হওয়া দরকার? কথা কন না কেন? আরে চকলেটের প্যাকেটের মতো যখন কাফনের কাপড়টা মুচড় দিবে তখন তো সোজা এমনি হবে। ওই সময় সোজা হয়ে লাভ আছে নাকি আগেই সোজা হওয়া দরকার? কথা কন নাকি আগেই সোজা হওয়া দরকার আছে না নাই? কাফনের প্যাকেট টপ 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 করিয়া পানিগুলো পড়তেছে। এ বাবা, এই ঘটনাটা আপনারা গুগলের ভিতরেও যদি সার্চ দেন ওখানেও আপনারা পাবেন, কিতাবটাও যদি পারেন সংগ্রহ করে নিয়েন। কারণ বড় বড় মনীষীদের কথা শুনলে ইমানের স্পৃহা বাড়ে, আমল করতে আগ্রহ আর উদ্দীপনা বাড়াইয়া দেন আল্লাহ তাআলা। কথা কোন কথা ঠিক কি ঠিক না? কেন বাড়াইয়া দেয় জানো? জানো, জানো? আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, শুনো, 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 যখন ইমানদারদের কাছে ইমানি কথা বলা হয়, ইমানি আলোচনা করা হয়, ইমানি কথা নিয়ে যখন তারা চিন্তা ফিকির করে, তাদের ইমান বেড়ে যায়। জাদাতুহুম ঈমানা, তাদের ইমান বেড়ে যায়, তাদের কলবের ভিতরে ধাক্কা লেগে যায়। আর যখন কোনো বান্দা বান্দির ইমান বেড়ে যায়, ওই বান্দাটা কখনো গুনাহের কাজের দিকে যাইতে পারে না। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য বাহলুলের কথাগুলো শুনিয়া বাদশা হারুনুর রশিদের ইমানি শক্তি বেড়ে গেছে, ইমানি জোশ বেড়ে গেছে, চোখ দ্বারা টপ টপ করিয়া জাহান্নামের ভয়ে চোখের পানিগুলো পড়তে শুরু হয়ে গেছে। এবার কান্না বিজড়িত কণ্ঠে অশ্রুসিক্ত নয়নে বাদশা হারুনুর রশিদ বাহলুল পাগলকে ডাক দিয়ে কয়, রে বাহলুল, তুই আমার কাছে যদি কোনো কিছু চাও আমি তোমাকে দিয়ে দিব, কারণ তোমার কথা শুনে আমার বুঝ চলে আসছে, আমি তোমার উপর অত্যন্ত খুশি হয়ে গেছি। বাহলুল পাগল ডাক দিয়ে কয়, তোমার মতো কি আর চাবো, আমি তোমার কাছে তিনটা জিনিস চাই, তুমি কি তিনটা জিনিস আমাকে দিতে পারবানি? এবার বাদশা হারুন রশিদ ডাক দিয়ে কয়, আমি হইতেছি এত বড় বিশাল ভূখণ্ডের একজন বাদশা, রাজা আর বাদশা, আমাকে তুমি কেন ক্রিটিসাইজ করে কথা কও? আমি কেন দিতে পারবো না? আমি অবশ্যই দিতে পারবো। বাহলুল পাগল ডাক দিয়ে কয়, সত্যি কি তুমি আমাকে দিতে পারবা?
এবার বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে কয়, হ্যাঁ, তোমাকে দিতে পারবো। এবার বাহলুল পাগল ডাক দিয়ে কয়, 1 নাম্বার চা হইতেছে এটা, 2 নাম্বার চা হইতেছে এটা, 3 নাম্বার চা হইতেছে এটা। এই তিনটা আমি আপনাদেরকে বলবো। তার আগে আপনাদের কাছে এই মসজিদ করতে